দুই বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও রাশিয়া ও ইউক্রেনের বাতাসে এখনও বারুদের গন্ধ, ভাঙা ঘরে ইটের ধুলো ও মানুষের মনে আতঙ্কের কম্পন। ঠিক সেই সময়েই নতুন আলোচনার সুর ছড়ালো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঠাশ দফা শান্তি প্রস্তাব। যেন ঘোর অন্ধকার শেষে হঠাৎই জ্বলে উঠল এক টুকরো আলো। তাদের যুদ্ধের এ গল্প যেন এক অবিরাম ছায়া, কখনো আতঙ্ক, কখনো আশার ক্ষুদ্র টিমটিমে আলো। ইউক্রেনের জপোরিজিয়া থেকে শুরু করে আরও অনেক শহর রাশিয়ার তাণ্ডবে যেন দিন শেষে মানুষের কানে ঠেকা এক গভীর দীর্ঘশ্বাস। রাশিয়া নিয়ন্ত্রণে নিচ্ছে একের পর এক অঞ্চল, আর সেই প্রতিটি মুহূর্তেই ইউক্রেন যেন ডুবে যাচ্ছে আরও গভীর অচেনা অন্ধকারে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে সে তথ্য। এই কঠিন সময়েই হোয়াইট হাউস যখন ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কির সামনে রাখল আঠাশ দফা প্রস্তাব, তখনই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল এক নতুন প্রশ্ন। এই প্রস্তাব কি সত্যিই থামাবে যুদ্ধ, খুলে দেবে শান্তির পথ, নাকি ইউক্রেনের জন্য পরিণত করবে আরও কঠিন চাপ? আন্তর্জাতিক গণমাধ্যম ও মার্কিন কর্মকর্তাদের তথ্য বলছে, এই প্রস্তাব ঘিরে চলছে তীব্র আলোচনা ও বিশ্লেষণ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হোয়াইট হাউসের দাবি, প্রস্তাবটি চূড়ান্ত হলে খুলে যেতে পারে ইউরোপ, রাশিয়া ও ইউক্রেনের তিরিশ বছরের জটিলতার জট। তাদের মতে এতে ইউক্রেনের সার্বভৌমত্ব থাকবে সুরক্ষায়। তবে অন্যদিকে দেখা যাচ্ছে আরেক কঠিন বাস্তবতা, কারণ ইউক্রেনকে রাশিয়ার কাছে ছাড়তে হবে ক্রাইমিয়া, লুহানস্ক ও দোনেস্কের মতো গুরুত্বপূর্ণ অঞ্চল। খেরসন ও জপোরিজিয়া হবে বাফার জোন। আবার এই পাঁচ অঞ্চলের বাইরে দখল করা ভূখণ্ডও ছাড়বে রাশিয়া। এ যেন অদ্ভুত এক সমীকরণ, যেখানে প্রতিটি পক্ষই কিছু না কিছু হারাবে। ট্রাম্পের পরিকল্পনায় আরও আছে, ইউক্রেনীয় সেনাবাহিনীর সদস্য সংখ্যা কমে আসবে ছয় লাখে, মোতায়েন করা যাবে না ন্যাটো সৈন্য, কিন্তু ইউক্রেনের সুরক্ষায় কাজ করবে পেন্টাগন। কিন্তু শর্ত থাকছে, কোনোভাবেই ভঙ্গ করা যাবে না চুক্তি, ভঙ্গ করলেই যুক্তরাষ্ট্রের নিরাপত্তার নিশ্চয়তা হারাবে দেশটি। আর সেই অবস্থায় রাশিয়া হামলা চালালে ওয়াশিংটন সামরিকভাবে দাঁড়াবে পাশে, সেই সাথে নেমে আসবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার খড়গ। এই সব শুনে জেলেনস্কির চোখে যেন আরও ঘনিয়ে এসেছে দোটানার কুয়াশা। তারা বলছে, এ প্রস্তাবে মস্কোর দাবিগুলোকেই দেয়া হয়েছে বেশি গুরুত্ব। অন্যদিকে পুতিন মনে করছেন এই প্রস্তাব শান্তির ভিত্তি হতে পারে, যদিও বিষয়টি নিয়ে তাদের সাথে হয়নি কোনো বিস্তারিত আলোচনা। এদিকে ইউক্রেনের আরেক মিত্র ইউরোপীয় ইউনিয়ন এখনও চাইছে না কিছুই বলতে, কারণ প্রস্তাবটি এখনও চূড়ান্ত নয়। তাই পুরো বিশ্ব যেন শ্বাস আটকে অপেক্ষা করছে, এই আলো কি সত্যিই আলো, নাকি ভোরের আগে আরেকটা বড় অন্ধকার। Howlader Shamim, R T V.